প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব এর বিভিন্ন ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ইতিহাস মানুষের অতীত নিয়ে কথা বলে। অতীত শব্দটার মানে হচ্ছে সেই সব ঘটনা যা এরই মধ্যে ঘটে গিয়েছে। এই যেমন আজ সকালে তোমার স্কুলে আসার আগে যা যা কাজ করেছো তা সবই এখন অতীতের ঘটনা, কেননা কাজগুলো তোমরা করে ফেলেছ। একদিন আগের ঘটনা যেমন অতীত, এক হাজার বছর আগের ঘটনাও তেমনি অতীতের ঘটনা। আর এই সবই এখন ইতিহাসের বিষয়বস্তু। চলো নিজের জীবনের অতীতে ঘটে গেছে এমন কয়েকটি মনে রাখার মতো ঘটনা নিচে ফাঁকা ঘরে লিখে ফেলি। এখানে একটি ছক দেওয়া আছে। ছকের প্রথমে আছে একদিনের আগের ঘটনা, এটা এখানে লিখতে হবে। এরপরে লিখতে হবে এক সপ্তাহ আগের ঘটনা এবং সর্বশেষ লিখতে হবে এক বছর আগের ঘটনা। তো চলো এখন আমরা এই ছকটি সমাধান করে নিই। নিজের জীবনের অতীতের ঘটনা, একদিন আগের ঘটনা। নদীর পাড়ে হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম বন্ধুদের সাথে, তাও আবার খালি পায়ে। হঠাৎ ভাঙা শামুকের অংশ আমার পায়ে লাগলো। আমি অনেক চেষ্টা করেছি শামুকের অংশটি বের করতে, কিন্তু পারি নাই। প্রচণ্ড ব্যথায় আমাকে সবাই ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার আমার পায়ে ইঞ্জেকশন দিয়ে অবশ করে তারপর ভাঙা শামুকের অংশ বের করে দিলেন। আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছিল। উনি ওনার যন্ত্রণা উপশমের জন্য ট্যাবলেট দিলেন, অর্থাৎ ডাক্তার ব্যথা কমার জন্য ট্যাবলেট দিলেন। এখানে তোমার যদি একদিনের আগের কোনো ঘটনা থাকে তা এখানে লিখতে পারো। এরপরে দেখব আমরা এক সপ্তাহ আগের ঘটনা। খালাতো ভাইদের সাথে নানি বাড়ি গিয়েছিলাম। ওই দিন ছিল পহেলা বৈশাখ। গ্রামের একমাত্র ডিগ্রি কলেজে এ উপলক্ষে এক বিশাল মেলার আয়োজন করা হয়েছিল। ছোট মামার সাথে সবাই মিলে মেলায় ঘুরতে গিয়েছি। আমি এর আগে গ্রামের মেলা কোনোদিন দেখিনি।
মাটির খেলনা থেকে শুরু করে ঐতিহ্যবাহী খাবার পর্যন্ত সব কিছুই মেলাতে ছিল। গরম গরম গুড়ের জিলাপি যে এত সুস্বাদু হয় তা আমি না খেলে কোনোদিনই জানতে পারতাম না। সবাই মিলে খুবই উপভোগ করেছিলাম সেদিন। এখানেও তেমনি তোমার এক সপ্তাহ আগের কোনো ঘটনা থাকলে তা এখানে লিখে দিতে পারো। এরপর দেখব আমরা এক বছর আগের ঘটনা। সেদিন আমাদের বাজার করা ছিল খুবই জরুরি। ভাড়ারে টান পড়েছে, ঘরে ডিম, ডাল এসব ছিল, কিন্তু ছিল না কোনো তরকারি। বাবা তাই আমাকে ডেকে বলল সামনের মুদি দোকান থেকে আলু কিনে দিতে। দোকানদারকে যখন আমি আলু দিতে বললাম, সে কিন্তু আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল। এবার দোকানদার হাসতে হাসতে একটি কাগজের ঠোঙায় দুটি ছোট ছোট আলু ওজন না করেই দিল, আর টাকা নিল না। আমি ভেবাচাকা খেয়ে কিছু বুঝে উঠতে না পেরেই তা নিয়েই বাড়ি ফিরলাম। বাড়িতে এসে ঠোঙা ভর্তি আলু দিতেই শুরু হলো চেঁচামেচি। মাত্র দুটি ছোট আলু দিয়ে কিভাবে রান্না হবে? পরে আবিষ্কার হলো বাবা আমাকে বলেছিল পাঁচশো গ্রাম আলু এনে দিতে, আর আমি শুনেছি একশো গ্রাম আলু। এখানেও এক বছর আগে তোমার যদি কোনো ঘটনা থাকে তা এখানে লিখে দিতে পারো। এরপরে এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। ইতিহাস কি ভূগোলের উপর নির্ভরশীল? এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এই জিনিসটা ভালো করে পড়ে নিও তোমরা বাসায়। এরপরে বাংলার প্রথম শিলালিপি আর সবচাইতে পুরনো নগর এ সম্পর্কে লেখা আছে, এগুলো বাসায় পড়ে নিও। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে এখানে একটি দলীয় কাজ আছে আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ নিয়ে, এটি সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।